আজকের এই ভিডিও শুধুমাত্র প্রবাসী ভাই বোনদের জন্য। যে প্রবাসী ভাই বোন ফেসবুক থেকে টাকা ইনকাম করার ইচ্ছা আছে বা চেষ্টা আছে বা তারা বহুত চেষ্টা করতেছে, কিন্তু কোনোভাবেই সফলতা অর্জন করতে পারছে না, মানে টাকা পয়সা কোনোভাবেই ইনকাম করতে পারছে না, তাদের জন্য এই ভিডিও। কিছু দেশ আছে যে দেশগুলোতে ফেসবুকের মনিটাইজেশন নেই, যেমন ওমান, কুয়েত, তারপরে আপনার কাতার, বাহরাইন, আরও বেশ কিছু দেশ আছে যে দেশগুলোতে ফেসবুক মনিটাইজেশন দেয় নাই। তাহলে কি তারা টাকা পয়সা ইনকাম করতে পারবে না? হ্যাঁ, হতাশ হওয়ার কিছু নেই। আপনার মেধা খাটান, তাহলেই পারবেন। আমি আপনাদেরকে কিছু কথা, কিছু কৌশল বুঝিয়ে দিচ্ছি, আপনারা সম্পূর্ণরূপে বুঝে নেবেন। তার কারণ আমি একেবারে ক্লিয়ারলি সব কথা বলতে পারবো না, তারপরও আমি চেষ্টা করতেছি যতটুকু বলা সম্ভব। যেমন আপনার পেজ আপনি ধরেন কাতার থেকে চালান, আপনার একটি পেজ আছে, পেজটি ভালো পজিশনে চলে গেছে, মোটামুটি প্রতিদিন প্রতি ভিডিও থেকে 10,000, 5,000 ভিউ হচ্ছে, বুঝবেন আপনার পেজটা ভালো পজিশনে যাচ্ছে। ঠিক সেই মুহূর্তে আপনার বাংলাদেশে কোনো বন্ধু বা কোনো ভাই বা বোন, তারাও ফেসবুক চালায়, সেই ফেসবুকের অ্যাডমিন দিবেন আপনার পেজের। আমার কথাটা ক্লিয়ার হয়েছেন? আপনার যে পেজ আছে, আপনি যে পেজটা চালাচ্ছেন কাতার থেকে, ওই পেজের অ্যাডমিন দিবেন বাংলাদেশের কোনো একটা ভাই বা বোনের, তাহলেই আপনার মনিটাইজেশন চলে আসবে। মনিটাইজেশন যখন চলে আসবে, তখন আপনার বাংলাদেশেরই কোনো ব্যাংক অ্যাকাউন্ট, টিন সার্টিফিকেট এগুলো সেট আপ দিবেন। ইনশাল্লাহ দেখবেন আপনি আমাদের মতো করে, বাংলাদেশের মতো করেই খুব সুন্দরভাবে আপনার সফলতার শীর্ষে পৌঁছাবেন। আমার কথাগুলো যদি ভালো লাগে, অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন। আর প্রবাসী ভাই বোনদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আল্লাহ হাফিজ।